সেক্ষেত্রে এটা বলা ঠিক হবে না। যদি আমি জানিও সেটা আমি জানি না।
Hi everyone, thanks for welcome back my channel. Please subscribe my channel, also press the notification bell icon. আজকের যেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনার জন্য হাজির হয়েছি, আসলে সেই বিষয়টি নিয়ে বর্তমান সময় সকল গণমাধ্যমের গণমাধ্যম কর্মীরা তারা বিভিন্নভাবে আলোচনা করেছে। তারপরেও আমি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করছি। এই বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার পূর্বে আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই। সেই জিনিসটা একটু ভালোভাবে অনুধাবন করুন। যদি এই ভিডিওটি দেখেন, এই ভিডিওটি আসলে আমার পরিচিত একজন বন্ধু এবং তার সাথে যোগাযোগ করে আমি এই ভিডিওটি আপনাদের জন্য সংরক্ষণ করেছি।
এখন আপনি বলেন যে রাঙামাটি খাগড়াছড়িতে এই যে উপজাতিদের সাথে বর্তমানে যে সেনাবাহিনী পুলিশের যে এই যে ঝই ঝামেলা, ঠিক আছে, এগুলার কি কারণ?
ইয়েস, অ্যাকচুয়ালি এই সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ঘটে যাচ্ছে, সেক্ষেত্রে এটা বলা ঠিক হবে না। যদি আমি জানিও সেটা আমি জানি না।
এখন আপনি আপনার নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারপরও আপনি কিছু বলবেন না?
নো, এগুলো বলতে গেলে এখন বাংলাদেশের যেই মানে আইন শাসন চলতেছে সেই আইনের মোতাবেক আমার চলতে হবে, যার কারণে আমার বলা যাবে না।
তাহলে আপনি আপনার উপরে যদি হইতো এই ঘটনাটার সাথে যদি আপনার ফ্যামিলির কেউ জড়িত থাকতো, সেক্ষেত্রে আপনি কি করতেন? সবকিছু নীরবে সহ্য করতেন?
সেক্ষেত্রে আইনের আওতায় মানে আইনের জন্য আমি লড়ে যেতাম আর কি, আইনের সাথে মানে ব্যবস্থা নিয়ে নিতাম যে আইনের প্রশাসনের কাছে যেয়ে আমি মিনতি করতাম যে আমার এই পরিবারটা আমাকে বেঁচে থাকতে হবে, আপনারা এই বিচার করতে হবে।
কিন্তু কিন্তু তারপরে আমার আরো একটু জানার ইচ্ছা যে এই যে বিশ্বাসটা আইনের উপরে বা প্রশাসনের উপরে, এই বিশ্বাসটা কিন্তু এখন আপনাদের উপজাতিদের ভিতরে নেই। যদি থাকতো তাহলে এখন বর্তমান সময় এই যে সেনাবাহিনীর সাথে যে বর্তমানে যে বিশৃঙ্খল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক গণমাধ্যমে, এ ধরনের ঘটনা ঘটতো না। তো আপনার ক্ষেত্রে তাহলে কিভাবে এই মতের যে পার্থক্য সেটা হলো কেন?
এটা আসলে এখনো আমি বাস্তব চিত্র আমি তো ওখানে যাইনি, ঘটনাটা মানে কোথায় থেকে সূত্রপাত হচ্ছে, কিভাবে হচ্ছে, আমি তো নিজের স্বচক্ষে দেখিনি।
হ্যাঁ,
আসলে বাস্তব না দেখা পর্যন্ত কাউকে কোনো বিশ্বাস করতে নেই।
আসলে তাহলে আপনার কি বিশ্বাস যে আসলে এর ভিতরে বাস্তবতা নেই, এগুলো সবকিছু মানে এমনি এমনি হচ্ছে, এরকমের ধারণা আপনার?
না, এমনি তো কোনো ঘটনা ঘটবে না অবশ্যই। কেউ যদি মানে দর্শনের বিষয় সাইতে যাইয়া যদি কেউ যদি বলে যে হয় যে এটা স্বাভাবিক, তাহলে তো এটা আইনের মধ্যে রইল না।
এই পরিস্থিতি আর কতদূর অবনতি হইতে পারে বা এই পরিস্থিতির ভবিষ্যৎ প্রেক্ষাপট কি ধরনের হইতে পারে সেই বিষয়ে আমাদের কিছু বলেন।
ভবিষ্যৎ প্রেক্ষাপট এটা যদি এই প্রশাসন যদি চায় মুহূর্তের মধ্যে এটা সমাধান করতে পারে।
কিন্তু প্রশাসন আসলে চাচ্ছে না, এটা হলে বড় কথা, তাই তো?
প্রশাসন চাইলে মুহূর্তের মধ্যে এটা সমাধান করা যায়, কারণ প্রশাসন যদি না চায় তাহলে এটা সমাধান করা যাবে না।
তো দর্শক, নয়ন ভাইয়ের কথা অনুসারে এখানে নয়ন ভাই এই যে বর্তমান উপজাতিদের সাথে সেনাবাহিনী বা পুলিশ প্রশাসনের যে মতদ্বৈধ চলতেছে, এটার জন্য দায়ী বাংলাদেশের পুলিশ প্রশাসন তথা বাংলাদেশের সরকার। এবং এই যে বর্তমান সময়ে নৈরাজ্য এবং অরাজকতার পরিবেশ সৃষ্টি হলো, এটার ভবিষ্যৎ প্রেক্ষাপট কী হবে সেদিকে তাকিয়ে থাকবো আমরা। আজকের এই পর্যন্তই শেষ করছি। নয়ন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ওকে।
ভিডিওটির মাধ্যমে আপনারা এটা স্পষ্টভাবে বুঝলেন যে বর্তমান সময়ে যারা আমাদের পাহাড়ি আদিবাসী আছে, যারা উপজাতি, তাদেরকে বর্তমান সময় না, তারা বাংলাদেশের জন্ম অবধি নিপীড়িত এবং লাঞ্ছিত হয়ে আসছে। একটা কথা জানবেন যে সবসময় বাস্তবতা শক্তির কাছে পরাজিত হয় এবং সেরকমটাই ঘটল পাহাড়ে। আপনারা যেই ভিডিওটি দেখলেন, এখানে একজন আদিবাসী চাকমা, তিনি আসলে নিজের নিরাপত্তা নিয়ে এতটা শঙ্কিত এবং বাংলাদেশের প্রশাসনের উপরে তিনি ভরসা করতে পারছেন না এবং তিনি যে স্বাধীনভাবে তার মত প্রকাশ করবেন সেরকমের শক্তি এবং সামর্থ্য, আত্মবিশ্বাস কোনো কিছুই তার ভিতরে নেই। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সময়ে আদিবাসীদের উপরে যে ধরনের নির্যাতন করা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে পাহাড়ে সন্ত্রাসী গোষ্ঠীর হামলায় 3 জন পাহাড়ি আদিবাসী মারা গেল এবং সেখানে আরও 4-5 জন তারা হসপিটালে বর্তমান সময় ভর্তি আছে। এই যখন অবস্থা, তখন সেনাবাহিনীর সদস্যদের 13 জন এবং গুইমারিয়া থানার ওসি সহ আরও 3 জন পুলিশ সদস্য সেখানে আহত হয়েছেন। এই যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হলো পাহাড়কে ঘিরে, এটার কি কারণ? পাহাড়ে কেন এত আগুন? এই যে কথাবার্তাগুলো বললাম, আমার কথা তো আপনাদের আবার বিশ্বাস হয় না। চলুন শুনে আসি স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে আমি যেই কথাগুলো বলছি সেই কথাগুলোই বলতেছেন।
এখানে একটা ঘটনা ঘটেছে, তিনজন নিহত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে। এই বিষয়ে আপনাদের পরিকল্পনাটাকে যদি বলেন।
এই পরিকল্পনা আপনি ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছে, আপনি দাঁড়ায় যান। এই যে প্রশ্নটা করছে, আরে ভাই যে প্রশ্নটা করছেন, আবার আপনি প্রশ্নটা একটুখানি বলেন, ওনারা তো শুনে নেই। বলে যে ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
আমি প্রশ্ন
তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, আবার ইসে পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তা আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন, আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঘটনাটিকে ভারতের একটি সাজানো চক্রান্ত হিসাবে দাবি করেছেন এবং তিনি স্পষ্ট করে বলেছেন যেটা ভারতের ষড়যন্ত্র। এখন আসলে কি ভারতের ষড়যন্ত্র নাকি আমেরিকার ষড়যন্ত্র নাকি অন্য কোনো কিছু, এই সকল বিষয়গুলো যেমনি স্পষ্ট না, তেমনি এটা তো স্পষ্ট যে পাহাড়িরা বা আদিবাসীরা নির্যাতিত হচ্ছে। এবং একটা জিনিস তো আপনাদের অবশ্যই মনে থাকার কথা, ঠিক এই দিনই সম্ভবত গত বছর সেপ্টেম্বরকে কেন্দ্র করে সেখানে একটি মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে এই পাহাড়েই, মানে এখন 144 ধারা জারি হলো খাগড়াছড়িতে এবং সেখানের পরিবেশ উত্তপ্ত, এবং ঠিক গত বছর এই দিনে রাঙামাটিতেও একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে এরকমের একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং গত বছর সেপ্টেম্বরেও রাঙামাটিতে 144 ধারা জারি করা হয়েছিল, এবছর খাগড়াছড়িতেও 144 ধারা জারি করা হলো। বারবার পাহাড়কে ঘিরে কেন এত সমস্যা, পাহাড়ে কেন এত আগুন? এই পাহাড় কি আমরা আসলে টিকিয়ে রাখতে পারবো? এই পাহাড় কি আমাদের থাকবে আদৌ? এই প্রশ্নগুলো যেমনি আপনার মনে ঘুরপাক খাচ্ছে তেমনি আমার মনেও, কিন্তু শঙ্কিত হয়েও কিছু বলতে পারছে না পাহাড়ি আদিবাসীরা। আদিবাসীরা কিন্তু সমস্ত বিষয়গুলো জানে, জেনে শুনেও কিন্তু বলার সাহস পাচ্ছে না বা ওই ধরনের শক্তি সামর্থ্য তাদের নেই। তারা এমনিতেই সবসময় নির্যাতিত। একটা কথা সত্যি করে বলুন তো, এই আদিবাসীরা সব সরকারের আমলে নির্যাতিত হয়েছে, একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আদিবাসীদের জন্য তখন সমঝোতার বিষয় বিভিন্ন কিছু করেছিলেন। এছাড়া কোনো সরকার, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, কেউই কখনো এই আদিবাসীদের নিয়ে ভাবেনি। শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ভেবেছিলেন। এছাড়া এই আদিবাসীদের সুখ দুঃখে কোনো সরকারই এদের পাশে যায়নি। এখন বর্তমান সময় আদিবাসীদের উপরে যে ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হচ্ছে, আসলে কি সেটা ঠিক আছে? এই অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যদি আপনার বোনের উপরে হতো, আমার বোনের উপরে হতো, তাহলে আমরা কি করতাম? আমরা কি সহ্য করতে পারতাম? তাহলে আমরা কেন তাদেরকে দোষ দিচ্ছি? অথচ বাংলাদেশের রাজপথে দেখা যাচ্ছে পাহাড় ছাড়, পাহাড় কি তোর বাপদাদার, এই রকমের যে কিছু স্লোগান বা বিক্ষোভ মিছিল প্রদর্শন করছে, এগুলোর কি মানে?
কোথায় কোথায় পাহাড় চার, কোথায় কোথায় পাহাড় চার, সেনাবাহিনী বাঁচবে।
এখন পাহাড় কেন জ্বলছে, পাহাড়েই বা কেন এত ঝামেলা, এই সকল বিষয়গুলো নিয়ে আমি 5 পয়েন্টে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে, বর্তমান সময় দেশে এই ধরনের নৈরাজ্য এবং বিশৃঙ্খলতার মধ্য দিয়ে তৃতীয় কোনো শক্তি, তৃতীয় শক্তি বলতে আমেরিকা, আমি সোজা কথা বলছি, আমেরিকা নতুন কোনো ফায়দা লুটে নিতে চাচ্ছে বা পার্বত্য চট্টগ্রামকে একটি খ্রিস্টান রাষ্ট্র হিসাবে মানে তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এরকমের একটি কথাবার্তা বাংলাদেশের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে এবং এটা গুজব না সত্যি সেটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু ওই যে আমার চাকমা বন্ধু, তার কাছ থেকে যে তথ্যগুলো আপনারা শুনলেন যে তিনি বলতে পারছেন না, যদি জানেও তিনি বলবে না, সেই রকমের যদি জানিও তাহলে আমি বলতে পারছি না, আর আপনি তো অবশ্যই জানেন, আপনিও কমেন্ট করতে পারছেন না, এরকমের অবস্থা। তাহলে বর্তমান সময় পার্বত্য চট্টগ্রামকে ঘিরে আমেরিকার যে খেলা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। চট্টগ্রামে এই যে টাইগার লাইটিংয়ের ট্রেনিংয়ের নাম করে সেখানে আমেরিকান সৈন্য এসে বেশ কয়েকদিন সেই যে হোটেল রেডিসন ব্লুতে অবস্থান করলেন, এমনকি সেখানে রেজিস্টারে তাদের নাম এন্ট্রি করলেন না। এগুলো থেকে কি বোঝেন? চট্টগ্রামকে নিয়ে তাদের অনেক বড় প্ল্যান আছে। এছাড়াও সেই যে পিটার হাস, তিনি কিন্তু এখন আমেরিকান রাষ্ট্রদূত হিসাবে বাংলাদেশে নেই, তারপরেও তিনি চট্টগ্রামের মহেশখালীতে আছেন। কেন আছেন তিনি? সেই সুদূর আমেরিকা থেকে এসে সাবেক কোনো রাষ্ট্রদূত কেন চট্টগ্রামের মহেশখালীতে আছেন? এছাড়াও এই যে করিডোরের বিষয়টি, সেটিও আপনারা ভুলে যাননি। মায়ানমারকে মানবিক করিডোর দেওয়ার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উঠে পড়ে লেগেছেন। এছাড়াও চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য তিনি বহুত চেষ্টা করতেছেন। এই সকল বিষয়গুলোর কারণে নয়তো চট্টগ্রামের পাহাড় উত্তপ্ত এবং পাহাড়ে যে আগুন জ্বলছে তার মূল প্রেক্ষাপট এগুলো নয় তো? পয়েন্ট নাম্বার 2, এই যে চট্টগ্রামে আমেরিকান সেনাবাহিনীর আনাগোনা বেড়ে চলেছে, পিটার হাসের মতন ব্যক্তি মহেশখালীতে পড়ে আছেন, এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকান ডিপ স্টেটের যে এই মেলামেশা বা তাদের সম্পর্কের যে গভীরতা, এটা ভারত আন্দাজ করতে পেরে ভারতও Parbotto চট্টগ্রামকে তাদের করে নেয়ার জন্য এ ধরনের চক্রান্ত করতে পারে। যেমনটা দেখা যাচ্ছে সেই যে আদিবাসীদের মিছিলে আদিবাসীরা তাদের এরকমের একটা দাবি যে পার্বত্য চট্টগ্রামকে তারা ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসাবে দাবি করছেন, এরকমের বিক্ষোভ মিছিল করছেন সেই আদিবাসীরা। এখান থেকে ভারতের কূটচালও হতে পারে, এটাও হতে পারে, মানে বিচিত্র হব না, কারণ ভারত এবং তাদের ডিপ স্টেট বাংলাদেশের উপরে যথেষ্ট কড়া নজরদারিত্ব করছে। পয়েন্ট নাম্বার 3, পয়েন্ট নাম্বার 3-এ আপনি পাকিস্তানকে ধরতে পারেন, কারণ পাকিস্তানের এএসআই দ্বারা বর্তমান সময়ে বাংলাদেশে যে ধরনের জঙ্গি উত্থানের চেষ্টা করা হচ্ছে, এই জঙ্গি উত্থান তাদের যদি ঘটাইতে হয় তাহলে তাদের অবশ্যই দেশে কোনো অরাজকতা সৃষ্টি করতে হবে। সেই অরাজকতা সৃষ্টি করতে গিয়ে পাহাড়ে এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে তারপর তাদের এএসআই দ্বারা জঙ্গিবাদের উত্থান ঘটাবে। এরকমটাও হতে পারে যে পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমান সময় যে গলায় গলায় খাতিল, দহরম মহরম সম্পর্ক, এগুলো দ্বারা পাকিস্তান সেই যে 1971-এর অপমান, সেই অপমানের প্রতিশোধ তুলে নিতে চেষ্টা করবে।
পয়েন্ট নাম্বার 4, আপনারা তো জানেন শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশে একদল মব, তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে বা এই ধরনের ধর্ষণ, খুন, সন্ত্রাসী এই ধরনের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মানে বিষয়গুলো তারাই ঘটায়। তারপরে সেই বিষয়গুলোর ফায়দা হিসাবে তারা সেই এলাকা লুটতারাজ করে, যেমনটা সেই যে চট্টগ্রামের খাগড়াছড়িতে দেখা গেল। এখন কথাটি হলো, যদি আপনি এই 4 নম্বর পয়েন্টকে বিশ্বাস করতে যান তাহলে দেখুন সেই যে গুইমারা উপজেলায় সেখানে একটি বাজারে ব্যাপক অগ্নিসংযোগ করা হয়েছে এবং লুটতারাজ করা হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এখন এটা আপনি পয়েন্ট নাম্বার 4-এর সাথে মিল পাবেন যে বর্তমান সময় মব সন্ত্রাসীরা লুটতারাজ করার জন্য দেশকে এইভাবে মানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে তারপর তাদের লুটতারাজের যে কর্মসূচি থাকে সেগুলোকে তারা পালন করে। এরপরে পয়েন্ট নাম্বার 5, পয়েন্ট নাম্বার 5-এ আপনি দেখতে পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চাচ্ছে বাংলাদেশটাকে আমেরিকার হাতে তুলে দিতে। এখন আমেরিকা মূলত চট্টগ্রামকে টার্গেট করেছে, সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস বা সরকারের মদদে এগুলো হতে পারে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 5। যদি এরকমটা হয় তাহলে দেশের আইন শৃঙ্খলতার যে অবনতি এবং সেই অবনতিকে কেন্দ্র করে বিভিন্ন বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে তাহলে এই প্রক্রিয়া বাস্তবায়ন করার চেষ্টা করতে পারেন সরকার। এরকমের কিছু আন্দাজ করছেন বিভিন্ন গণমাধ্যম এবং রাজনৈতিক বিশ্লেষকরা। এখন পাহাড়ে যে আগুন লাগলো, সেই আগুন লাগলো মূলত অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে। যখন তার বাবা থানায় গিয়ে সেই ধর্ষণের বিরুদ্ধে একটি মামলা করলেন, তার পরবর্তীতে দেখা গেল স্কুলের ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ করলো এবং সেই বিক্ষোভের ফলে পুলিশ সেই সকল ছাত্রছাত্রীদের গুলি করে তাদের 3 জনকে হত্যা করলেন, আরও 4-5 জন আহত হয়ে তারা হসপিটালে চিকিৎসাধীন আছেন। এই অবস্থায় তখন সেই এলাকার ভিতরে উত্তপ্ত যে ভাব বা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে গেল, তখন আদিবাসীরা তাদের যে ব্যবহৃত যে অস্ত্র থাকে, মানে আদিবাসীদের কাছে কিন্তু বন্দুক থাকে, তারা নিজেরাই বন্দুক তৈরি করে এবং পাহাড়ের গুহায় তারা বসবাস করে, এমনিতে তারা খুবই ভয়ঙ্কর। এখন সেই আদিবাসীদের কাছে যে বন্দুক থাকে সেই বন্দুক নিয়ে তারাও মাঠে নামলেন এবং 144 ধারাকে উপেক্ষা করে সেই যে গুইমারা থানার বিভিন্ন গাড়ি, পুলিশের ভ্যান সহ মোটরসাইকেল এগুলোকে জ্বালিয়ে দিলেন এবং সেখানে গোলাগুলি সংঘর্ষের ঘটনা ঘটল। সেখানে 13 জন সেনাবাহিনীর সদস্য আহত হলো, সেই থানার ওসি এবং আরও 3-4 জন পুলিশ সদস্য তারাও আহত হলো। এই যখন অবস্থা তখন পাহাড় কেন অশান্ত এরকমের যে খবরাখবর গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে, বা পাহাড় কি আমরা ধরে রাখতে পারবো, পাহাড় কি আসলে বাংলাদেশের থাকবে, এরকমের একটা সংশয় সকল গণমাধ্যম কর্মী তথা সকল বাংলাদেশিদের মনে এখন জেগে গেছে। এখন কথা হলো, আমরা সবসময় অন্যায়ের বিপক্ষে থেকেছি, এখন আমরা এই ধর্ষণের বিরোধিতা করছি এবং কেন এই উপজাতিদের উপরে এ ধরনের বর্বর নির্যাতন? হ্যাঁ, সেখানে উপজাতি ধর্ষিত হয়েছে সেই ছোট্ট শিশুটি, তারপরে পুলিশ কেন সেখানে আবার গুলি করলো? সেই গুলিতে কেন আরও তিনজন ছাত্র মারা গেল? এই সকল প্রশ্নগুলোর জবাব কে দিবে? এই সকল প্রশ্নগুলোর আসলে কোনো জবাব নেই এবং উপজাতিরা যেটা করছে তারও কোনো জবাব নেই। উপজাতিরা যা বাংলাদেশের আইন প্রশাসনের উপরে যে ভরসা করছে না, এটাও আসলে উচিত না। এবং বর্তমান সময় তারা যে দেশকে ভারতের অবিচ্ছেদ্য অংশ করতে চাচ্ছে, এটাও কোনো প্রকারের কাম্য না এবং এটা একটি ভয়ঙ্কর সংকেত। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।